হ্যাঁ, এগুলা মনে হয় প্রেম সাকসেস হওয়ার জন্য, সংসারে সুখ আসার জন্য।
আমিও খেয়াল করি নাই। তা কি হ্যালো এভরিওয়ান, সবাই আশা করি ভালো আছেন। আজকে আমরা লুটন থেকে একটা নতুন একটা শহরে যাচ্ছি, সেটা হচ্ছে Bedford শহর। সো আমরা নতুন শহরে যাচ্ছি বেড়াইতে, সেখানে নিজেদের একটু এক্সপ্লোর করব এবং দেখবো আশেপাশে এরিয়াটা এবং কোনো সুন্দর সুন্দর জায়গা আছে সেগুলো আপনাদের সাথে শেয়ার করব। আশা করি আপনারা পুরো ভিডিওটা আমাদের সাথে দেখবেন এবং আমাদের সাথেই থাকবেন। কি তুমি কি এক্সাইটেড যাওয়ার জন্য?
অবশ্যই অবশ্যই, যে সুন্দর ওয়েদার, এই সুন্দর ওয়েদারে যদি বাহিরে না যায় তাহলে কি হবে?
আজকে আজকে হলো পঁচিশ ডিগ্রি সেলসিয়াস চলতেছে এখানে, মানে এত রোদ।
হুম,
আজকে সানডে, সো রবিবারের দিন এত সুন্দর ওয়েদার পাবো আমরা ভাবতেই পারিনি। There is very nice weather. কি অবস্থা, তুমি ওয়েট করতেছো?
বাসের জন্য অপেক্ষা করতেছি এখানে, বাস আসবে এখনো বিশ মিনিট, তো এখন বিশ মিনিট আমাকে এখানে বসে ওয়েট করতে হবে। ও অনেক গরম, রোদ লাগতেছে, আবার অনেক গরম, এদিক থেকে বেশি রোদ আসতেছে।
রোদ লাগতেছে? ও, তুমি ছায়া আসতে চাইলে ছায়া আসো।
এখানে আসতো ছায়া দেখি না, এই পাশে এ পাশে আরো বেশি মনে হচ্ছে।
তাই
ওয়েট করো, বসো বসো পাশে বসো। ও হ্যাঁ, এখন গাড়ি ছেড়ে দিছে, দাও আমার কাছে।
গাড়ি ছেড়ে দিয়েছে না? ওয়াও, দেখছো জায়গাগুলো কত সুন্দর।
হ্যাঁ হ্যাঁ, সুন্দর লাগছে।
Welcome to Bedford.
হ্যাঁ
বেডফোর্ডে আসলাম। এখন এপাশে দেখছো কতগুলো সুন্দর জায়গা। এদিকে
হুম
এদিকে হচ্ছে bus station, main central bus station.
হ্যাঁ।
এখানে
আচ্ছা, তুমি এই যে বেডফোর্টে আসছো, কয় টাকা ভাড়া দিয়ে আসছো আর কয় ঘন্টা লাগছে তোমার আসতে?
এখানে আমাদের লুটন থেকে বেডফোর্ডে আসতে এক ঘন্টা আট মিনিট লাগছে, আর সিঙ্গেল হচ্ছে দুইটা দুই পাউন্ড করে নিছে পার পার্সন।
হুম হুম,
সো যাওয়া আসা একবারে কাটলে একটু বেশি ভাড়া, তো সিঙ্গেল করলে আর কি একটু কম ভাড়া নিয়েছে।
কম ভাড়া তাই তো?
সো আসলাম।
দুইতলা বাস না?
হুম সো এখন আমরা এক্সপ্লোর করবো এই শহরটা, একটু আশেপাশে যাই।
হ্যাঁ, আমরা এখন একটু ঘুরবো আর কি। এটা চলো ঘুরি।
এটা হচ্ছে মেইন টাউন সেন্টার, আর পাশে হচ্ছে ওইটা হলো bus station,
এখানে কি দেখি তো, এই বস্তা
super market. Super market হচ্ছে মেয়েদের হচ্ছে সব দেখলেই শুধু ঢোকার জন্য চেষ্টা করতেছে।
আচ্ছা, ভিতরে কিছু কিনি,
কি কিনবা বলো?
দেখো কি কেনা যায়।
কিনবা কি এগুলো? বাদাম যে
বাদাম এগুলো ছিল।
সুপার মার্কেট দেখছি ছোটখাটো,
চিপস খুঁজতেছি, চিপস বুঝছো?
চিপস চিপস চিপস,
এদিক তো দেখি না চিপস।
সুন্দর সবজিগুলো যে,
হ্যাঁ, এটা অনেক সুন্দর, মাছ দিয়ে রান্না করলে অনেক মজা লাগবে গো।
তাই তো দেখছি। বেগুনও আছে এখানে, মূলা আছে। কোনটা এটা কি টেস্কোতে আসছো?
হ্যাঁ, এটার ভিতরে কফি আছে, ভ্যানিলা আছে, কফি আর ভ্যানিলা দিয়ে মিক্স করা, বুঝছো? এটা মজা হবে,
এটা কি? ও, white vanilla and cones.
দেখো এটা মজা হবে। এটা নেই।
Okay, এটা ভালো হইতে পারে, গরমের দিনে আইসক্রিম ভালো হবে।
ও, এখন আইসক্রিম লাগবে, আমি চিপস নিব তোমাকে বলে।
এটা কি? এটা ভালো, এটা ভালো।
ও নাও তুমি এখন, আমি পরে এটা পরে যাবো। চিপস নিবো বুঝছো, বাট স্পাইসিটা নেবো, স্পাইসিটা। এটা টাউন সেন্টার এখানকার লুটনের টাউন সেন্টারটা বেশি সুন্দর না বলো?
হুম, তো আমরা রাস্তা পাড়ছি, এইটা হচ্ছে সেই রিভার, এই সেই রিভার। সো রিভারের পাশে সে বসছে, আর এটা হচ্ছে সেই ব্রিজটার পাশে।
বসো,
আর ওই দিকে কিছু ব্রিজ আছে, একটা ব্রিজ আছে। তো মূলত এখানেই সুন্দর জায়গাটা। কিছুক্ষণ বসবো, বসার পরে আমরা মানে মূলত কিছু খাওয়া দাওয়ার চেষ্টা করবো, কারণ আমরা হচ্ছে এক ঘন্টা জার্নি করে আসছি, তো তো অনেকটা একটু ক্ষুধা লাগছে।
একটু খাওয়া দাওয়া করি, তারপর ক্ষুধা লেগে গেছে, আইসক্রিম খাবার,
আর যেহেতু রোদ পড়তেছে একটু আইসক্রিম নিয়েছি। আর শুকনো খাবার বলতে আমরা হচ্ছে হেনার পছন্দের একটা জুস নিয়েছি।
জুস।
আর হেনার পছন্দের শুকনো খাবার কি যেন, বাদাম।
আহ, নদীর পাড়ে এভাবে বসে খেতে যে কি মজা লাগছে।
এই যে নদীটা, এটা আমাদের সামনে। এখানে অনেক ময়লা করছে না বলো?
No problem.
সামনে হলো, আমাদের সামনে হচ্ছে রিভারটা। সো আমরা তার পাশে বসে আছি। পিছনে হচ্ছে এখানে সুন্দর একটা ইয়ে আছে,
আমি এই জুসটা অনেক লাইক করি, ম্যাঙ্গো দিয়ে। ম্যাঙ্গোটা আমি অনেক লাইক করি।
এটা ম্যাঙ্গো সাথে অরেঞ্জ মিক্স করা আছে, এটা স্কোয়াশ আছে।
আজকে আমি রেস্টুরেন্টে বসে খেতে লাইক করিনি, because আমি আসার আগেই গুগলে দেখছিলাম যে এরকম একটা নদী আছে, ভাবছি ওখানে বসে বসে খাবো, বাদাম খাবো, আইসক্রিম খাবো, যেটা মন চাই সেটাই খাবো।
এই হচ্ছে আমরা এখন আইসক্রিম খাচ্ছি দুজনে। ও কি হলো, আইসক্রিম কিভাবে ভেঙে গেল কেন?
I don't know.
হুম, এই যে রাজ, এটা কি
ওই হাই দেখো, রাজহাঁসের মতো
রাজহাঁসের মতো না রাজহাঁসি?
মনে হয়।
সোয়ান। হ্যাঁ,
হুম,
চলে আসছে এখানে। দেখো তুমি আইসক্রিম খাচ্ছ তাই আসছে নাকি?
হ্যাঁ, ওদেরকে খাওয়া দেওয়া যাবে, খাবার দেওয়া যাবে।
তোমার কাছে আসছে? ওই যে ওই যে দেখো, ওই দেখো কাছে আসছে, তাই তো?
হুম হুম
তো আমরা এখন এই নদীর পাশে সাইড দিয়ে হাঁটতে হাঁটতে যাচ্ছি। তো সামনে একটা,
ওই দেখো একজন কি সুন্দর বই পড়ছে, দেখছো?
তাই তো দেখছি, হ্যাঁ। এ সো হেনা হচ্ছে ওই পাশে যাচ্ছে।
আমার পিছনে কি সুন্দর নদী, মনে হচ্ছে যেন জুয়েলকে নিয়ে নদীতে যাই একটু গোসল করে আসি, বাট এখানে ওই ধরনের কোনো সুযোগ সুবিধা নেই। ইস, এই নদীটা দেখে আমাদের গ্রামের পুকুরের কথা মনে পড়ে গেল। ছোটবেলায় যে পুকুরে কত গোসল করতাম, বাট এখন তার ওই সুবিধাটা নেই। জুয়েল আমার হাতে ক্যামেরা ধরা দিয়ে সে এখন রিল্যাক্সে সামনে নিজের মতন করে হেঁটে চলে যাচ্ছে। এই জায়গাটা আসার জন্য সে আমারে পাগল করে দিছে। চলো চলো ওখানে যাব, ওখানে যাব, চলো চলো উঠো উঠো তোমার ব্রিজে। এই ব্রিজে উঠবে বলে সে আমাকে চলো চলো, খাইতে হবে না, বসতে হবে না, এই পাশে ওই ব্রিজটা দেখবো। উফ, আমাকে একটু ওই সাইডের দিকে ঘুরতেও দিল না সে। সে আমাকে জোর করে এখানে নিয়ে আসলো, চলো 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 ছবি তুলবো ছবি তুলবো, দেখি কয়টা ছবি তুলে সে। এই যে হ্যালো,
বাস স্টপে যেতে পারবো
হ্যাঁ পঁচিশ মিনিটের ভিতর আমরা বাস স্টপে যেতে পারবো, don't worry. But এখানে আসার পর আমি একটা নতুন একটা জিনিস দেখলাম, সেটা হচ্ছে এই যে এখানে অনেকগুলো তালা ঝুলানো আছে। এই তালাগুলো যে কিসের জন্য ঝুলানো বুঝতেই পারছি না।
এগুলা? হ্যাঁ আমিও খেয়াল করি নাই।
হ্যাঁ, এগুলো মনে হয় প্রেম সাকসেস হওয়ার জন্য, সংসারে সুখ আসার জন্য।
তা কি আচ্ছা দেখছি
এই চারি সাইডে এরকম তালা, ওই যে ওই সাইডে, ওই সাইডেও আছে তালা, দেখো। হ্যাঁ, এই সাইডেও তালা আছে। মানে এই ব্রিজে এত তালা কেন?
তো দেখো এই পাশে পার্ক, সামনে এই পাশে পার্ক, আর ওই পাশে পার্কটা আছে, সুন্দর আছে মোটামুটি।
হ্যাঁ, এই পাশে পার্ক। হুম, সুন্দর তো জায়গাটা। চলো আমরা সামনের দিকে যাই।
ওকে আমরা এদিকে যাব, আমরা আমাদের ওইদিকে বাস স্টপ, আমরা এখন এখান থেকে চলে যাব।
কোন দিক দিয়ে যাব আমরা? ও আচ্ছা, আমরা এখন এই দিক দিয়ে যাব।
আমরা এখন রেখে দিব। আমাদের ঘোরা শেষ, আমরা এখন বাস স্টপের দিকে যাচ্ছি অবশেষে বাসার পথে।
হ্যাঁ,
সো ওই পিছনে হচ্ছে নদীটা ছিল, ওইটার দিকে আসলাম। আর এখান
ভালো লাগছে অবশ্য বিকালবেলাটা, অনেক সুন্দর মজা করলাম দুইজন মিলে। ও এত সাউন্ড কিসের?
রাস্তা ভুলে গেছি আসলে যাওয়ার জন্য।
এই দিক যাবো না ওই দিক যাবো, সব রাস্তাই তো সব মনে হচ্ছে যেন একই রাস্তা।
এদিকে একটা রাস্তা, আবার এদিকে একটা রাস্তা।
ওইদিকে, তারপর ওই দিক থেকে আরেকটা রাস্তা আছে।
হ্যাঁ আমরা আসলে কোন দিক থেকে আসছি আমরা এখন ভুলে গেছি। আমরা অবশ্য গুগল ম্যাপ ব্যবহার করছি, তো গুগল ম্যাপ ব্যবহার করে আমরা সামনে যাচ্ছি। ওই যে একটা এম কে ওয়ান বাস আসতেছে, এম কে ওয়ান আসতেছে, এই যে এই দিক থেকে বাস আসতে, তার মানে এদিক দিয়ে যাইতে হবে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, তো আজকের ভিডিও আমরা এখানেই রেখে দিচ্ছি। সবাই ভালো থাকবেন, আর আমাদের ভিডিও যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক কমেন্ট অবশ্যই করবেন, আর এই জায়গাটা কেমন লাগলে সেটাও বলবেন। আমরা অল্প সময়ের জন্য আসছিলাম, এক ঘন্টার জন্য। এক ঘন্টায় যতটা পেরেছি ততটা ঘুরেছি, খাওয়া দাওয়াও করেছি।
আর অনেকটা জায়গায় যেতে পারিনি অবশ্য, বাট ভালো লাগছে আমার একটু অন্য একটা জায়গা, লুটন থেকে একটু অন্য অন্য একটা শহরে আসলাম, ভালো লাগলো এই জায়গাটা।